সেটা যেন বেরিয়ে না আসে, তাহলে আপনার ক্যারেক্টার নিয়ে প্রশ্ন উঠতে পারে। ব্রায়ের সাথে মেয়েদের পরিচয় শুরু হয় স্কুল জীবনেই, বেশিরভাগ ক্ষেত্রে ক্লাস 8-9 থেকে। তবে বর্তমানে ক্লাস 6-7-এই এই চিত্র দেখা যায়। এত কম বয়সে ব্রা, কিন্তু কেন? এদের মধ্যে কেউ পরে প্রয়োজনে, আবার কেউ পরে ফ্যাশনে, কেউ কেউ আবার শুধুমাত্র বিবি বড় দেখাতে। কে ঠিক কে ভুল জানুন স্কুলে কিভাবে ব্রা পরা উচিত আর কিভাবে অনুচিত। কমন স্কুল হোক বা গার্লস স্কুল, একটা কথা মাথায় রাখতে হবে, স্কুল জায়গাটা ফ্যাশনের জন্য না, নিজেকে শো আপ করার জায়গাও এটা না। এখানে যতটা সম্ভব নিজেকে কিউট দেখাতে হবে, হট বা বোল্ড মোটেও না। স্কুলে মেয়েদের ব্রা পরার উদ্দেশ্য হওয়া উচিত যতটা সম্ভব বিবির শেপ ঠিক রেখে কুদৃষ্টি থেকে বাঁচিয়ে রাখা। তাই পুশ আপ ব্রা বা প্যাডেড ব্রা একেবারেই পরা চলবে না। এক্সট্রা ফোমের প্যাডেড ব্রা তো একদমই না। তাহলে কি কিছুই পরবেন না? না, এমনটাও করা যাবে না। এই বয়সে বিবির শেপ বা গঠন নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই এখন ব্রা পরাটা খুব জরুরি। কোন ক্লাস থেকে ব্রা পরবেন বলছি, তার আগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান পাশের বেলটি টিপে দিন। কোন ক্লাস থেকে ব্রা পরবেন এর কোনো নির্দিষ্ট উত্তর দেওয়া সম্ভব না। শারীরিক গঠন তো আর ক্লাসের উপর নির্ভর করে না। একই ক্লাসের কারো বয়ঃসন্ধির শুরু, আবার কারো যথেষ্টই হয়েছে। অন্যদিকে বডি গ্রোথও সবার সমান না। একই বয়সের দুটি মেয়ের শারীরিক গঠন আকাশ পাতাল হতেই পারে। তাই ক্লাস বা বয়স না, ব্রা পরতে হবে প্রয়োজন বিবেচনা করে। নিজেকে আয়নায় ভালো করে দেখলেই বুঝতে পারবেন প্রয়োজন কিনা। প্রয়োজনে স্কুলে কেমন ব্রা পরবেন? যে আপুদের শারীরিক বৃদ্ধি কেবল শুরু, তারা একটু ঢিলে ঢালা স্ট্রেচি টাইপ ব্রা পরবেন। মানে যেই ব্রাগুলোর কাপড় টানলে বাড়ে, যেমন গেঞ্জি ব্রা বা সেমিজ ব্রা। এসব ব্রা আপনার বিবির বৃদ্ধিতে বাধা দিবে না। আর যে আপুরা অনেকটাই সুগঠিত, তারা খেয়াল রাখবেন যতটা মিনিমাইজড করে চলা যায়, অর্থাৎ বিবি এঁটে সেটে রাখবেন। এর জন্য মিনিমাইজার ব্রা বাজারে খুঁজে দেখবেন, সেটা না পেলে স্পোর্টস ব্রাতেও কাজ চালাতে পারেন। উদ্দেশ্য হলো আপনার বিবি বাহির থেকে কম দৃশ্যমান রাখা আর কুদৃষ্টি থেকে বাঁচিয়ে রাখা। ব্রা পরার আর এক জ্বালা আছে, সেটা হলো ব্রায়ের স্ট্র্যাপ। ব্রা পরলে অবশ্যই এর স্ট্র্যাপের দিকে খেয়াল রাখবেন, বিশেষ করে কাঁধের অংশে, সেটা যেন বেরিয়ে না আসে। ভুল করেও যদি কাঁধে ফিতা দেখা যায় তাহলে আপনার ক্যারেক্টার নিয়ে প্রশ্ন উঠতে পারে। মেয়ে বন্ধু বলে গা এলিয়ে দিবেন না, তাদের সামনেও রেখে ঢেকে চলবেন। মনে রাখবেন, মেয়েদের বড় শত্রু আর এক মেয়ে। এই বয়সে ভিডিওটি ভালো লাগলে লাইক বাটন টিপে দিন আর মনের কথা কমেন্টে লিখে জানান। বাই।